সো প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sankrail Tv, আমি মহসিন মল্লিক আপনাদের সাথে। দিন আগে পার্লামেন্টে একটি আইন পাস হয়, যে আইন ওয়াকফ বিল সংশোধন 2024। সেই বিলে কি বলা আছে, কি কারণে বিলটা পার্লামেন্টে আওয়াজ তুলেছেন এই বিরুদ্ধে, যে বিলটা মুসলমানদের জন্য ক্ষতিকারক দায়, তার সাথে সাথেই তিনি কি এই বিলটার জন্য বার্তা দিয়েছেন, ব্যাখ্যা করেছেন, সেটা আপনাদেরকে সাঁকরাইল টিভির মাধ্যমে থেকে প্রতিবাদ জানানো হয়েছে। এবং তার সাথে সাথে বাংলায় যে পীরজাদা বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বার্তা দিয়েছেন, তার সাথে সাথে আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কি বার্তা দিয়েছেন আপনাদেরকে দেখাবো। যে কিউআর কোড যেটা জয়েন্ট পার্লামেন্টের ভোটের ব্যাপার আছে সেটা আপনাদেরকে দেখাবো, শোনাবো, কিভাবে ভোট করতে হয়, কিভাবে স্ক্যান করে সে দেখাতে হয়, সেটা আপনাদেরকে সরাসরি আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন সে স্ক্যান। এবং মিস্টার আসাদুদ্দিন ওয়াইসি তিনি বিরোধিতা করেছেন, এর সাথে সাথে অল ইন্ডিয়া ওয়াকফ বোর্ড তিনিও বিরোধিতা করেছেন, তার সাথে সাথে অল ইন্ডিয়া পার্সোনাল ল তারাও বিরোধিতা করেছেন। এক পক্ষে সকল মুসলমান সাম্প্রদায়িক।
बीजेपी की हुकूमत पूरे मुल्क में वक्फ की जायदाद का जो बिल लेकर आई है, मैं सिर्फ मुख्तसर से अल्फाज में अपनी बात को बोलकर यहाँ से रुखसत हो जाऊंगा कि अगर ये खुदा ना खास्ता ये बिल अगर कानून बनेगा तो कोई भी वक्फ की प्रॉपर्टी मुसलमानों के पास नहीं रहने वाली, सब हुकूमत के कब्ज़े में चला जाएगा। और जिस मंसूबाबंद तरीके से नरेंद्र मोदी की हुकूमत ने अपनी नफ़रत को इस कानून में जो शक्ल दी है कि मिसाल के तौर पर वे कहते हैं कि वक्फ बाय यूज़र ख़त्म कर दिया जाएगा। अब वक्फ बाय यूज़र अगर ख़त्म होगा तो सबसे पहले निशाने पर है हर मसलक का मदरसा। मदरसा किसी की ज़ाती मिल्कियत नहीं होती है, तो हर मसलक का मदरसा इनके निशाने पर है। बोलेंगे नहीं, अब वक्फ बाय यूज़र का कानून सेक्शन 3 को हमने ख़त्म कर दिया, अब हम तय करेंगे कि कौन उसका मालिक है। दूसरा, हैदराबाद की मक्का मस्जिद है, कानून ये बोल रहा है कि रजिस्टर्ड डीड लेकर आओ आप। तेलंगाना में 33,000 के करीब वक्फ की जायदाद रजिस्टर्ड है, 90%, 90% उन जायदादों के पास कोई रजिस्टर्ड डीड ही नहीं है, कोई रजिस्टर्ड डीड नहीं है। तो हुकूमत बोलेंगे देखिए अब आपके पास रजिस्टर्ड डीड नहीं है, वक्फ बाय यूज़र ख़त्म हो गया, अब हम इस पर कब्जा कर लेंगे। कब्रस्तान है, कब्रस्तान के कोई कागज़ नहीं है, खानखाएं हैं, कोई कागज़ नहीं है, दरगाहें हैं, कोई कागज़ नहीं है। क्या है? वक्फ बाय यूज़र है। अगर वक्फ बाय यूज़र चला जाएगा तो ये सब खत्म हो जाएंगे।
और ना सिर्फ ये ख़त्म हो जाएंगे, बल्कि खुदा ना खास्ता जितनी मस्जिद की कमेटियां हैं उसमें भी वो लोग बोलेंगे कि हम बीजेपी के लोगों को कमेटी का मेंबर बनाएंगे। आप नमाज पढ़िए, इससे आपको क्या करना है। और ये बिल में
তার সাথে সাথে আমরা শুনব বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন।
আগস্ট মাসের 8 তারিখে সংসদে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী বিল 2024 পেশ করেন। বিরোধীদের প্রবল আপত্তির ফলে সংসদের স্পিকার স্যার এই বিলটির নানান দিক খতিয়ে দেখার জন্য জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করে দেন। এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটি এই সংশোধনী বিলের উপরে মতামত চেয়ে মানুষ যাতে মতামত প্রদান করেন তার জন্য একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত বরাদ্দ করেছিল। তাই আগামী কাল পর্যন্ত এই মতামত প্রদানের সময় থাকছে। যে দুর্ভাগ্যের বিষয়, এই মতামত প্রদানের ক্ষেত্রেও একটা সংকীর্ণতা থেকে গিয়েছে। একটা হচ্ছে টাইম, দ্বিতীয় হচ্ছে এই মতামত প্রদান করতে গেলে হয় ইংলিশে নাহলে হিন্দিতে করতে হবে। বাকি যে সমস্ত বিভিন্ন আঞ্চলিক ভাষা আছে সেই ভাষায় মতামত প্রদানের কোনো জায়গা রাখেনি।
শুনবো এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করব, যাতে এই ভিডিওটা কপিরাইট ভিডিও হবে, আপনারা সকলেই স্টোরি যা যেখানে সেন্ড করার করতে পারবে।
এরও আমরা বিরোধিতা করছি, ধিক্কার নিন্দা জানাচ্ছি। তারপরেও বলবো, বেশি বেশি করে আপনারা আপনাদের মতামত ইংলিশ ভার্সন বা হিন্দিতে আপনারা লিখে যে এই বিলটাকে অপোজ করছি, এই বিলটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই মর্মে যে এই বিলে নির্দিষ্ট এক জনগোষ্ঠীকে ধর্মীয় পরিচয়ের কারণে তাদেরকে টার্গেট করা হচ্ছে, এই বিলে ফান্ডামেন্টাল রাইটস ব্রেক হচ্ছে।
আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো যে আগামীকাল এই ভোটিং লাইন খোলা থাকবে, সেই ভোটিংটা বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ রইল। মহসিন মল্লিক আপনাদেরকে দেখাই ভাঙড়ের বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি কি বার্তা দিয়েছেন এই দেখুন ভাইজান কি বলছেন।
কারো বাবা খালি সম্পত্তি নয় ওকাফ। ওকাফ মানুষ দান করেছে আল্লাহর নামে, অতএব এটা আমার ইসলাম ধর্মের ম্যাটার।
আহলে সুন্নাত জামাতের কর্ণধর এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কি বার্তা দিয়েছেন সংক্ষেপে দেখাবো।
আমার ধর্মের উপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি, সংবিধান কাউকে দেয়নি। এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না। আর এই বিল যদি লাগু হয়ে যায়, দোদগে দোদগে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো। তাই সময় আছে, চলুন, আমি ফার্স্টে আছি, আসুন না দেখি। বড় দুঃখ তো এটাই, যখন তাপ লাগে তখন তো লড়ে বসতে মন যায় আপনাদের। কিছু হয়নি, অনেক গাল দিয়েছেন দাদা হুজুরের আওলাদ নবীর খানদানকে অনেক গাল দিয়েছেন, সেই দুঃখগুলো ভুলে যায়নি, কথাগুলো ভুলে যায়নি। সেকুলারের নামে যেসব রাজনীতির দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে। আজকে পুরো দেশ জুড়ে ওয়াকফ সম্পদের যে বিল যদি পাশ করে ফেলে, আমার মুসলিম কম, আমি বলছি আমরা দিশে হারা তো এমনি হয়ে আছি, আরো দিশে হারা হয়ে যাব।
আসসালামু আলাইকুম।
আমি বিগত 3-4 বছর ধরে বলছি, এমন একটা দিন আসছে সবকিছু আমাদের হাত থেকে বেরিয়ে চলে যাবে। আমি তো ওয়াকফ সম্পত্তি নিয়ে কলিকাতার রাজপথ থেকে শুরু করে বাংলার অলিতে গলিতে 3-4 বছর ধরে আন্দোলন করছি যে ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ, এটা মানুষ দান করে মহান স্রষ্টা রাব্বুল আলামিনের নামে। অতএব এটাকে কখনোই কোনো সরকারের হস্তান্তর হতে পারে না। কিন্তু আমরা বিগত দিন থেকে দেখে আসছি, প্রতিটা সরকারই যখন ক্ষমতায় আসে, ওয়াকফ সম্পত্তির কোটি কোটি টাকা তারা লুটপাট করে, সম্পদকে বিক্রি করে দেয়। তার বিরুদ্ধেও তো আন্দোলন করে আসছি। তাই আমি বারবার বলেছিলাম যে আসুন, ঐক্যবদ্ধ হন, সংগঠিত হন, নিজেদের সম্পদ নিজেরা দখল করুন, নিজেদের ধর্মীয় এটা বিষয় নিজেরা রাখুন, নিজেরা পরিচালনা করুন, নিজেরা এর তত্ত্বাবধান করুন। কিন্তু অনেকে তো আমাকে গালিগালাজ করেছিলেন, অনেক সমালোচনা করেছিলেন। 3 বছর কম বেশি আগে থেকে আমি বলে আসছি যে এমন একটা দিন আসছে, দিশেহারা হয়ে যাবেন, চোখের পানি নয়, খুন বেরোবে। এখনো তো কিছু হয়নি। অনেক গাল দিয়েছেন দাদা হুজুরের আওলাদ নবীর খানদানকে, অনেক গাল দিয়েছেন। সেই দুঃখগুলো ভুলে যাইনি, কথাগুলো ভুলে যাইনি। তথাপিও বলবো, আসুন, যা প্রতিটা মাযহাব, দল, মত সবকিছু ভুলে গিয়ে এই বিজেপির যে চক্রান্ত, আর বিজেপি শুধু আজকে নতুন নয়, কখন কৃষকের বিরুদ্ধে সংবিধান বিরোধী বিল পাস করেছে, কখনো দেশের মানুষের বিরুদ্ধে। এই বিজেপি নামক যে দল আজকে পুরো দেশটাকে শেষ করছে, এর বিরুদ্ধে সবাই সংগঠিত হন। এবং আমরা যে সেকুলারের নামে যেসব রাজনৈতিক দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে। এখনো সময় আছে। কৃষক বন্ধুরা আন্দোলন করা শিখিয়েছে আমাদেরকে। উঠুন, জাগুন, লড়াইয়ের জন্য সংগঠিত হন। কারো বাবা খালি সম্পত্তি নয় ওয়াকফ। ওয়াকফ মানুষ দান করেছে আল্লাহর নামে, অতএব এটা আমার ইসলাম ধর্মের ম্যাটার। আমার ধর্মের উপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি, সংবিধান কাউকে দেয়নি। সে যে পদেই বসে থাকতে পারে, সে যদি তার পদকে ভুল রাস্তায় পরিচালনা করে, তাহলে আমাদেরকেও সংবিধানকে সামনে রেখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাকে জাগানো দরকার, যেভাবে কৃষক বন্ধুরা জাগিয়েছে। তাই সংগঠিত হন, আসুন, এগিয়ে চলুন। আজকে পুরো দেশ জুড়ে ওয়াকফ সম্পদের যে বিল যদি পাশ করে ফেলে, আমার মুসলিম কওম, আমি বলছি, আমরা দিশেহারা তো এমনি হয়ে আছি, আরো দিশেহারা হয়ে যাব, কোনো অস্তিত্ব থাকবে না। আমি বলেছিলাম, মসজিদে যাবেন, AK-47 লে দাঁড়িয়ে থাকবে, লাঠি লে দাঁড়িয়ে থাকবে, সেইটা করতে চাইছে। মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, বিভিন্ন কমিটিতে, কবরস্থান কমিটি, সব কমিটির মধ্যে সরকার তার আমলাকে নিযুক্ত করবে, সম্পদকে হস্তক্ষেপ করবে, তাদের আইনকে প্রয়োগ করাবে, আপনার ধর্মীয় স্বাধীনতা শেষ হয়ে যাবে। এই যে অত্যাচার, এতে মুসলিম অস্তিত্ব তথা ইসলামকে মিটাবার একটা ঘৃণার চক্রান্ত বিজেপি সরকার নিচ্ছে। এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না। আর এই বিল যদি লাগু হয়ে যায়, দোদগে দোদগে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো। তাই সময় আছে, চলুন, আমি ফার্স্টে আছি, আসুন না দেখি। যারা পাড়ালি খেয়ে খায়, যারা পা চেটে বেড়ায়, যারা ভিক্ষা খায়, সামান্য ভিক্ষায় যখন ইসলাম বিদ্বেষী কোনো কথা হয়, তাদের মুখে কথা পাওয়া যায় না। সেই মুসলমানদের নিয়ে ওয়াকফের লড়াই কি হবে? তারা আজকে ফোন করে বলছে, আপনার ভূমিকা কি? আজকে নিজেরা সংগঠিত নয়, নিজেদের কোনো পাওয়ার নাই, নিজেদের কোনো জায়গা নাই।